বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna Dhaka থেকে বলছি। Jesmin Shopna Sabbir Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। সকাল সকাল এইখানে বাজারগুলা গুছিয়ে নিচ্ছি এক এক করে। আমার ছোট্ট সোনা বাবা অনেক কাজের সহযোগিতায় আমায় করছে আর আমাকে বলছে, আম্মু তোমার আর কষ্ট করতে হবে না, এখন থেকে আমি তোমাকে সব কাজ করে দিব। তাই তো দেখছেন কি সুন্দর করে গুছেছে আর নিজে নিজে খুবই আনন্দ পাচ্ছে। তো আমিও সে আনন্দ অনুভব করছি আর ওকে ওর মতো করে কাজ করতে দিচ্ছি। আমি যদি ওর কোনো কাজে বাধা দিই আর করতে না দিই, ও কিন্তু অনেক কান্নাকাটি করে, তখন কিন্তু আমার মনটা একদমই ভেঙে যায়। তো ছোট বাচ্চারা যেভাবে যেরকম কাজ করতে চায় চায় প্রত্যেকটি বাবা মাই তা করা উচিত, তাকে করতে দিতে হবে তার মন মতো করে। কারণ দেখ দেখ শেখ শেখ একটু একটু করে দেখতে দেখতে শিখতে শিখতে ওরা যখন বড় হবে, ওরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যখন বৃদ্ধ হয়ে যাব এবং অসুস্থ হয়ে পড়ব, কোনো কাজ কামে মন মানসিকতা বসবে না, তখন ওরাই আমাদের সেই সংসারের কাজগুলোকে করে বাবা মার পাশে সন্তানের ছায়া হয়ে দাঁড়াবে। এদিকে আমি পেঁপেটা সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে আমি পেঁপে ভাজি করব। তো এই আমার মতন পেঁপে ভাজি কার কার পছন্দ তারা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। পেঁপে ভাজি কিন্তু খেতে অসাধারণ, যদি পেঁপে ভাজির মতো ভাজি করা যায়। আর পেঁপেতে অনেক পুষ্টি গুণাবল আছে, এটা আমরা সবাই জানি। এই পেঁপের ভিতরে আমাদের শরীরে চাহিদা ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ক্ষমতাশীল বাড়ায় এবং এই পেঁপের ভিতরে অনেক ভিটামিন ডি, সি আমরা পেয়ে থাকি। পেঁপে অনেকেই খেতে চান না, বেশি বেশি করে পেঁপে খাবেন। তো আজকে পেঁপেটা আমি আমার মতো করে চিকন চিকন করে একটা গেটারের সাহায্যে খুব করে নিয়েছি। এখন আমি পেঁপেটা খুব সুন্দর করে ভাজি করব। আশা করছি আমার এই পেঁপে ভাজি দেখার মাত্র আপনাদেরও খেতে ইচ্ছে করবে, কারণ আমি যেভাবে ভাজিটা করছি একেবারে লোভ লালিতভাবে দেখলে বারবার খেতে ইচ্ছে করবে। আর যদি আপনাদের দেখতে দেখতে কোনো একটু অংশ ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক দিয়ে প্রতিনিয়ত আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন এবং আপনার একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতেও সময় জাগে আর অজানা দশজন বন্ধুর কাছে পৌঁছাতে খুবই সাহায্য করে। দেখছেন আমি কি সুন্দর করে পেঁপে ভাজিটা করে নিয়েছি। আপনারা এইভাবে পেঁপে ভাজি করবেন, দেখবেন রুটি পরোটা দিয়ে আর গরম গরম ভাত দিয়ে খেতে কি যে অসাধারণ স্বাদ ও মজা, সব কিছুই ভরপুর পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। তো পেঁপে ভাজি করে এখন দুপুরে রান্নায় চলে যাব, সেজন্য আমি বুটটা ভিজিয়ে নিয়েছি। আজকে আমি বুট দিয়ে রান্না করব মুরগির মাংস দিয়ে। তো বুটটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব সুন্দর মতন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ দিয়েছি। বাস এই তো দেখছেন সিদ্ধ হয়ে গেছে। তো বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করতে হবে। আর বেশি যদি সিদ্ধ করে ফেলেন তা হবে কি, যখন রান্না করতে যাবেন দেখবেন একদম গলে যাবে। আর গলে কি গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, হালকা কিছু আস্ত থাকলে দেখতে খুবই ভালো লাগবে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ সব কিছু মশলা দিয়ে তেলের ভিতরে কষিয়ে নিয়ে এখন আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার ফাঁকি সবগুলা দিয়ে উপকরণগুলো একে লাল লাল করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যদি আজকের এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে এবং আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যাবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন, আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন মশলা লাল লাল করে কষিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংস আমি খুব আধা ঘন্টার মতো সুন্দর মতন ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিছি সে সিদ্ধ করা বুটের ডাল। আশা করছি এবং আশা রাখছি আপনারা যারা এইভাবে রান্না করে খাননি একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো প্রায় প্রায় এই রান্নাটা করা হয়, খেতে খুব ভালো লাগে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে রান্না করে নিয়েছি। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু জিরার পাখি আর গোলমরিচের পাখি, যেটা স্বাদ বাড়াবে দুইগুণ। বাস এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর রান্না হয়ে গেছে। দেখলে কিন্তু লোভ মানে না, জিভেতে পানি চলে আসবে। এইভাবে রান্না করে খাবেন, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে পারফেক্ট। আর তো বিকাল হয়ে গেছে, রেস্ট করে ছেলেকে একটু পড়াচ্ছি আর একটা মালটা কেটে দিচ্ছি, ছেলে খাচ্ছে আর আমি পড়াচ্ছি। অবশ্য যে ছেলে বাহানা করছে ও অলেট খাবে, সেজন্য আমিও এই ফলটা কেটে নিচ্ছি। এই ফলটা যত দেখি ততই ভালো লাগে, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার ছেলে কিন্তু ড্রাগন ফল বেশি একটা পছন্দ করে না।
আর এই যে দেখছেন, এই ড্রাগন ফল যে যত খাবেন অতি শরীর রক্ত শূন্যতাপূর্ণ হয়, এটা আমরা সবাই জানি, আবার জানি না। যারা জানেন না তাদেরকে বলে দিছি, ড্রাগন ফল বেশি বেশি খাবেন, শরীরে রক্ত শূন্যতাপূর্ণ হবে। দেখছেন মাশাল্লাহ, আল্লাহর কি রহমত, আল্লাহর কি নিয়ামত, দেখলে শান্তি, খেলে তো আরও শান্তি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।